বিসমিল্লাহির রহমানির রহিম والصلاه <سؤال> والسلام على رسوله الكريم وعلى اله وصحبه বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসের সারা বার্ষিক অধিবেশন অধিবেশনে উপস্থিত দায়িত্বশীল নেতৃবৃন্দ شورای সদস্যবৃন্দ আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সাংবাদিক পঞ্জ বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মন্ত্রী শেষ করার আজকের এই অধিবেশন এমন একটি সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন আমাদের প্রিয় জন্মভূমি এবছরের পাঁচই আগস্ট একটি কাঙ্ক্ষিত পরিবর্তন উপহার করেছে আমি আমার বক্তব্যের সূচনায় আরেকবার এই পরিবর্তনের মূল কারিগর নায়ক দেশে বিদেশে অংশগ্রহণকারী এই পরিবর্তনের সহযোদ্ধা বিশেষভাবে যারা তাদের মূল্যবান জীবন জাতিকে এমন একটি কাঙ্ক্ষিত পরিবর্তন এনে দেওয়ার জন্য উৎসর্গ করেছেন আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি মহান রবের দরবারে দোয়া করছি আল্লাহ তাদেরকে সেই হিসাবে কবুল করে অসংখ্য সহকর্মী ভাই বোন দেশের নাগরিক বিশেষ করে যুব সমাজের সদস্য সদস্য বৃন্দা তারা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে অনেকে পঙ্গু হয়ে পড়েছেন অনেকে মেরুদণ্ড আঘাত পেয়ে হাসপাতালের বেডে হয়ে পড়ে আছে অনেকে চোখ হারিয়েছেন হাত হারিয়েছেন পা হারিয়েছেন এরকম সকল আঘাতপ্রাপ্ত এবং কষ্ট নিয়ে যারা বেঁচে আছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার পাশাপাশি মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ে আমার দান করুন দেশের ভিতরে আমাদের আন্দোলনকামী জনগণের পাশাপাশি বিদেশের মাটিতে আন্দোলন করতে গিয়ে অনেকে জেল জুলুম হয়রানির শিকার হয়েছেন এবং এখনও কোনো কোনো দেশের কারাগারে আমাদের নাগরিকেরা বন্দী হয়ে আছে আমরা সরকারকে অনুরোধ করব দ্রুততম সময়ের ভিতরে আমাদের মিশনগুলোকে কার্যকর করে এবং সরাসরি ঢাকা থেকে সংশ্লিষ্ট দেশের সরকারের সাথে যোগাযোগ করে তাদের মুক্তির ব্যবস্থা করা তাদেরকে তাদের কাজে পুনর্বাসন করা এবং দেশে ফিরিয়ে আনতে হলে সম্মানের সাথে ফিরিয়ে আনার দায়িত্ব যেন সরকার পালন করে আমরা গভীর বেদনার সাথে লক্ষ্য করেছি গত সাথে সাড়ে পনেরোটি বছর টানা এ জাতির এক এক করে সব অধিকার হরণ করা হয়েছিল বাঁচার অধিকার ন্যায় বিচার পাওয়ার অধিকার মত প্রকাশের অধিকার কথা বলার অধিকার সর্বোপরি তার নিজের মূল্যবান ভর্তি পছন্দের দল এবং প্রার্থীকে দেওয়ার অধিকার সবগুলি কিনে নেওয়া হয়েছিল অনেক প্রতিভাবান মানুষকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে জোর করে অবসরে পাঠানো হয়েছে কাউকে কাউকে ওএসডি করে রাখা হয়েছে এই সংখ্যা শত নয় হাজারের মিছিল ছিল। আবার আন্দোলনের পক্ষে থাকার কারণে বিরোধী দলের অসংখ্য নেতাকর্মীকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর বৈঠার তাণ্ডব দিয়ে সেই হত্যাকাণ্ড শুরু হয়েছিল আর দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত সেই হত্যা এবং ধ্বংসলীলা বাংলাদেশের জনগণ এবং বিশ্ববাসী প্রত্যক্ষ করেছে এই সরকারের কাছে জনগণের যান মাল ইজ্জত আবরু কোনো ধরনের কোনো মর্যাদা ছিল না কোনো নিরাপত্তা ছিল না এই সকল নিরাপত্তাই কেড়ে নেওয়া হয়েছে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি বিডিআরের তৎকালীন বিডিআরের সদর দপ্তর পিলখানায় যে সাতান্ন জন কমিটেড চৌকস সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল আল্লাহ তাদেরকেও শহীদের মর্যাদা দান করুন এরপরে আঘাতটা দেওয়া হয়েছিল বাংলাদেশ জামাত ইসলামের উপর আমাদের দুইজন সাবেক আমির জামাত জনাব অধ্যাপক গুলাম আজম রাফি মহল্লা শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সহ এগারো জন সহকর্মীকে নির্মমভাবে বিচারের নামে প্রকাশন করে হত্যা করা হয়েছে আমরা এর প্রতিবাদ তখনও করেছি এখনও প্রতিবাদ জানাই এবং আমরা আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে মর্যাদা মান শহীদ হিসাবে কবুল করব পাশাপাশি আমরা পয়লা জুলাই এই বছরের আগেই পাঁচশোর অধিক আমাদের সহকর্মীকে সারা দেশে হারিয়েছি। তাদের মধ্যে নারীরা আছেন পুরুষরা আছেন শিশু আবাল বৃদ্ধ বনিতা আছেন এবং বয়স্ক মানুষদেরকেও তারা ছাড় দেয়নি মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন এর পাশাপাশি বিরোধী দলের অন্যান্য যাদেরকে হত্যা করা হয়েছে একই অবস্থা তাদের ক্ষেত্রে ছিল যদিও নেতৃত্বের ক্ষতিটা সবচেয়ে বেশি হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম এই ক্ষতিটা অন্য কোনো দলের হয়নি আমরা এরকম নির্যাতনের শিকার হয়ে সৈর শাসকের হাতে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন তাদের আত্মার মাফিরাত কামনা করছি এবং আল্লাহ তালার দরবারে তাদেরও শাহাদাত কামনা করছি আমাদের দলের বাইরেও যারা পঙ্গু হয়েছেন আহত হয়েছেন ক্ষত বিক্ষত হয়েছেন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য মহান দরবারে কল্যাণের দোয়া করছে অসংখ্য আলী মোলামা যাদের উপরে আঘাত দেওয়া হয়েছিল মূলত তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরকে কেন্দ্র করে একটা শান্তিপূর্ণ সমাবেশের রাতের অন্ধকারে কীভাবে ঝাঁপিয়ে পড়া হয়েছিল তার সাক্ষী এদেশের জনমানুষ এবং বিশ্ববাসী কতজন মানুষকে সেদিন খুন করা হয়েছিল তার হদিস আজও পাওয়া যায় কোথায় তাদেরকে নিয়ে গায়েব করা হয়েছে লাশগুলো তাদের পরিবার তা জানতে পারেন এরপরে আবার একুশ সালে একই তাণ্ডব অসংখ্য আলী মুলামা হেফাজতের নেতৃবৃন্দের উপরে চালানো হয়েছিল হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে জেলে নেওয়া হয়েছে কার্যত আমাদের বাড়িঘর জেলেই পরিণত হয়েছিল জেলের ভিতরেও জেল বাইরেও জেল গোটা দেশটাই একটা কারাগারে পরিণত হয়েছিল অনেক বিবেকবান নিরীহ মানুষ এই তাণ্ডবের কারণে তখন দেশ ছেড়ে ভিন্ন দেশে তারা ঠিকানা খুঁজতে বাধ্য হয়েছিলেন অনেক প্রতিভাবান সাংবাদিক তাদের বিবেকের জায়গা থেকে রিপোর্ট করার কারণে এই দেশে তারা নিরাপদ থাকতে পারেননি বলে অনেককে দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল তেরো সালে আমরা লক্ষ্য করেছি শাহবাগের কেন্দ্রস্থলে যে আসর বসানো হয়েছিল দেশের চরম বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছিল তখন দুইটা সরকার পেরালাল চলছিল একটা সরকার ছিল সংসদ সংসদকেন্দ্রিক আরেকটা ছিল শাহবাগ কেন্দ্রিক শাহবাগের সরকারই সংসদীয় সরকারের চেয়ে ক্ষমতাবান হয়ে উঠেছিল তাদের কথায় বাংলাদেশের জাতীয় পতাকা ঊর্ধ্ব এবং নামত জাতি বিস্ময়করভাবে এই সমস্ত বিশৃঙ্খলা লক্ষ্য করেছে এবং রাষ্ট্র থেকে পূর্ণ পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে সম্মানিত বন্ধুগণ এই সমস্ত ক্রমা এবং স্কার নিয়ে এই জাতি বেঁচে এবং প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধেই সুচ্চার হয়েছিল সাড়ে পনেরো বছরের এই জগদ্দল পাঠক আল্লাহ রাবুল আলমিন আমাদের সন্তান তুল্য ছাত্রছাত্রী যুব সমাজের মাধ্যমেই এক বৎসরের পাঁচ আগস্ট সরিয়ে দিয়েছে কিন্তু এই সরিয়ে দেওয়াটাও খুব সুখের ছিল না কম বেশি দুই হাজার আদম সন্তানকে এই দেশের নির্মমভাবে খুন করা হয়েছে স্থল থেকে খুন করা হয়েছে আকাশ থেকেও গুলি করে খুন করা হয়েছে এই জন্য জাতির বিরুদ্ধে সরকারের যুদ্ধ ছিল আমরাও তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আরেকবার তাদের সীমাহীন ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ নূতন বাংলাদেশ সুতরাং এই জাতিকে তাদের রক্তের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে এবং ঋণ পরিশোধে যত্নশীল হতে হবে আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা আমাদের সন্তানদের নাগরিকদের এই লক্ষ্যেও এর মর্যাদা আমরা দিতে চাই এর বিনিময়ে তারা যে স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার সমৃদ্ধ একটি সমাজ চাই বৈষম্যহীন একটা সমাজ চাই সেই বৈষম্যহীন এবং ন্যায় বিচার সমৃদ্ধ সমাজ গড়তে হলে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে কাউকে না কাউকে এ দেশের দায়িত্ব তুলে নিতে হবে হাতে এই সুষ্ঠু নির্বাচন সামনে রেখে আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানিয়েছিলাম যে আপনারা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে সংস্কার সাধন করে সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ তৈরি করতে হবে এর জন্য একটি রোডম্যাপ দরকার এরপরে আমরা বলেছিলাম যে সংস্কারের এই মৌলিক বিষয়গুলা সম্পন্ন হওয়ার সাথে সাথেই নির্বাচন অনুষ্ঠানের পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে আবারও আমরা একে কথা তাদেরকে বলবো পাশাপাশি সুষ্ঠু নির্বাচনের অন্যতম দুটি বিষয় অঙ্গাঙ্গীভাবে জড়িত একটি হচ্ছে রাজকের সকল প্রাপ্তবয়স্ক নাগরিককে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ সৃষ্টি করে দেওয়া দ্বিতীয়টি হচ্ছে বিগত সরকার জুলুম করে বহু জায়গায় তৎকালীন বিরোধী দলে যারা ছিলেন তাদের এলাকাগুলোকে টার্গেট করে আসন সংখ্যা কমিয়ে দিয়েছে আসন পুনর্বিন্যাসের নামে জুলুম করেছে এগুলোকে আবার পুনর্বিন্যাস করা লাগবে বিবেক এবং বাস্তবতার আলোক এই ভোটার তালিকায় আমরা নিশ্চয়ই সবাই একমত হব গত গত তিনটি ভোট পর পর কোনো ভোটই না হওয়ার কারণে এদেশের মানুষ ভোটের প্রতি তাদের আস্থা হারিয়ে ফেলেছিল অসংখ্য যুবক যুবতীর বয়স হয়েছে ভোট দেওয়ার কিন্তু তারা ভোটার হওয়ার আগ্রহই তারা অন্তরে ধারণ করতো না যে যুব সমাজের মাধ্যমেই এই পরিবর্তন এসেছে অবশ্যই তাদের প্রতিটা ব্যক্তিকে এবার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে এবং তার জন্য প্রয়োজন হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে এই ভোটার তালিকা হাল নাগাদ করা এর জন্য যৌক্তিক যে সময় লাগবে সেটা অবশ্যই সরকারকে আমরা দেওয়ার পক্ষে আমরা বিলম্বিত বা দীর্ঘায়িত সময় নয় যৌক্তিক সময়টাই দিতে চাই পাশাপাশি এবারকার এই যুদ্ধটা ফেসিস্ট সরকারের বিরুদ্ধে শুধু দেশবাসী করে নাই প্রবাসে আমাদের যে সমস্ত নাগরিকরা আছেন তারা সমানকালে আমাদের সাথে যুদ্ধ করেছেন আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল তাদেরকেও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার উদ্যোগ সংশ্লিষ্ট দেশের এমবেসির মাধ্যমেই সরকারকে গ্রহণ করতে হবে কেউ যদি দেশে এসে করতে চাই ওয়েল শুধু ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার হওয়ার জন্য একজন নাগরিকের দেশে আসার প্রয়োজন নেই বর্তমান আধুনিক প্রযুক্তির যুগে ওখানে এটা সম্ভব আমরা এও দাবি জানি তাদেরকে যেন ভোটার তালিকা অন্তর্ভুক্ত করে আগামী নির্বাচন সম্পন্ন করা হয় প্রিয় দেশবাসী দেশ যখন এই পরিবর্তনের পরে একটা ইতিবাচক ধারায় গাচ্ছে তখন আমরা লক্ষ্য করছি যে এই দেশকে অশান্ত করার জন্য অতীত স্বৈরাকার স্বৈরাচার এবং তাদের দূষণ দেশে বিদেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং তারা অনেকগুলা দুর্ঘটনা ঘটিয়ে এই সমাজকে অস্থির করতে চায় অস্থিতিশীল করতে চায় আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিচক্ষণ দেশপ্রেমিক জনগণ ইতিমধ্যেই তাদের ফাঁদ বুঝতে পেরে তাদেরকে ব্যর্থ করে দিয়েছে তাদের ষড়যন্ত্র আল্লাহ তালা ব্যর্থ করেছেন এই জন্য আল্লাহর দরবারে সুক্রিয়া তাদের এই অপপয়াস জাতিকে আরেকবার মজবুতভাবে বদ্ধ করে দিয়েছে আমাদের প্রতিপক্ষ যদি এটা বুঝতে পারে যে এই দেশের মানুষ আর কারো কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করবে না এবং কোনো চোখরাঙ্গানিকে পরোয়া করবে না তাহলে তাদের জন্য এবং আমাদের জন্য কর আমরা একটা সুন্দর শান্তিপূর্ণ মানবিক দেশ চাই আমরা একটা দুর্নীতিমুক্ত দেশ চাই আমরা একটা জাস্ট সোসাইটি চাই সুবিচারপূর্ণ একটা সোসাইটি চাই এবং আমরা আমাদের যুবকদেরকে এদেশের উন্নয়নের কারিগর হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই সমাজ পরিচালনার দায়িত্ব আমরা ক্রমান্বয়ে তাদের হাতে তুলে দিতে চাই সেই বাংলাদেশ গঠনে এমন একটি নতুন বাংলাদেশ মানবিক বাংলাদেশ গঠনে আমরা নারী পুরুষ নির্বিশেষে সকলের প্রতি সম্মান রেখে সকলকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমাদের যে প্রয়াস সেই প্রয়াসে আমরা দেশবাসীর পরামর্শ চাই দোয়া চাই ভালোবাসা চাই সমর্থন চাই পাশে চাই সাথে চাই আমরা আশাবাদী প্রিয় দেশবাসীর সহযোগিতা পেলে ইনশাআল্লাহ একটা কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠন করা সম্ভব হবে এই জন্যে আমরা দেশপ্রেমিক সকল শক্তির প্রতি উদাত্ত আহ্বান জানাবো জাতীয় স্বার্থের জায়গায় আমরা যেন কখনো বিভক্তিতে লিপ্ত না হই বরঞ্চ আমরা যেন অক্ষবদ্ধ থাকি জাতি ঐক্যবদ্ধ থাকলে জাতির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তারা অবশ্যই ব্যর্থ হবে আল্লাহ তাদেরকে ব্যর্থ করে দেবেন ইনশাল্লাহ তাই আরেকবার আমি জাতিকে জাতীয় স্বার্থে দল মত ধর্মের উর্ধে উঠি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার উদ্বোধনিকতা এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ